টাকা।
ওখানে আল্লাহ রে, ধরেন ধরেন, পয়রা পড়েন, পয়রা লন, পয়রা লন।
দেখেন দেখেন না কাঙ্গালটা কি করে, দুই কাঙ্গালে কেমন করে জোড়া বান্ধাইছে দুজনে,
এই চারজন তাদের বাজে।
জোড়া বান্ধা দুজন আইছে।
দেখি কেমনে বাইরে।
কি দাও? টোকাই টোকাই কোথায়?
ডলার কয়টা লাগে?
টোকাই ঘর কি দিন তা নাই, এবার গরিব হয়ে গেছি গা। নাও
মাশাআল্লাহ, আল্লাহ।
নতুন কাজ করছে।
যাই হোক, টাকা পাওয়ার পরে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সালাম দেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
শারিফা, শারিফা সালাম দাও।
এ নাও
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আবার।
আসসালামু আলাইকুম।
বলো, শারিফা বলো আসসালামু আলাইকুম।
না, আচ্ছা তোমাকে টাকা দেবো,
বলবা না? আচ্ছা ঈদ মুবারক বলো, ঈদ মুবারক।
এম বাবা।
তোমাকে টাকা দেবো।
মা মা সালাম দিয়া কও ঈদ মুবারক,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি ভালো আছেন।
আই
হ্যাঁ আমিও কিন্তু ভালো আছি। এটা কার? ও আচ্ছা, এই দাদির সালাম দাও, দাদির সালাম দাও, টাকা দিব, টাকা টাকা।
আমার সালাম না দিলে টাকা দিব না।
হুম?
দাদির সালাম দাও, বলো দাদি আসসালামু আলাইকুম, বলো বলো দাদি আসসালামু আলাইকুম বলো, নাহলে দাদি টাকা দিবে না।
কি হলো? হুম? কি?
দাদির সালাম না দিলে দাদি টাকা দিব না।
কি?
সালাম ছাড়াই টাকা সকালে দিয়ে দিছি।
আচ্ছা ওরা এখনো বুঝতেছে না, মানে ওরা ভাবতেছে কি যে শুধুমাত্র
আসসালামু আলাইকুম।
ও বাবা রে, আসসালামু আলাইকুম।
ওরা হইলো ভাবতেছে কি যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
বাইরে থেকে যারা আসে তাদেরকে সালাম দিতে হয়, ঘরের মানুষের কিসের সালাম।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
একটু কোলাকুলি করো দাদির লাগে, একটু কোলাকুলি করো, করো কোলাকুলি করো, কোলাকুলি করো,
আচ্ছা আচ্ছা
জুতা তোমার।
আচ্ছা, থাক জুতো আচ্ছা
সমস্যা নাই, তুমি জুতা পরেই উঠো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ আল্লাহ রে, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, আল্লাহ রে, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার রহিম ভাই লাগাই আমি ঈদ মোবারক করতেছি না, তোমার দাদার লাগে করতেছি আমি ঈদ মোবারক।
আমার দাদা কি কইতো?
তোমার দাদা এই কইতো ঈদ মোবারক।
ও দাদা মাছ মাছ সন্দেশ দিতে তো। আরে এটা
তো আজকে হইলো সারা দিন মার মন খারাপ ছিল।
বুঝেছি।
আহ সারা দিনে হচ্ছে গিয়ে মা বিছানা থেকে উঠে নাই, শুয়ে ছিল। আহ মন খারাপ ছিল, কান্নাকাটি করছে, কাপড় চোপড় পরে নাই, আমরাও পরি নাই, তো বাচ্চা কাচ্চারা পড়ছে, ওদেরকে পড়াইছি। তো সবাই মিলে হচ্ছে ভাবছিলাম একটু আনন্দ করবো। আসলে গত গত বছরও আব্বু ছিল, সকালবেলা সবাই একসাথে বসে সেমাই খাইছি।
বন্ধ কর।
ওই ঘরের মধ্যে সোফা ছিল, ওই সোফার তিনটা চারটা সোফা বেড ছিল, তিন চারটার মধ্যে একটা, একটার মধ্যে আব্বু ছিল, একটার মধ্যে বাবু ছিল, একটার মধ্যে ভাইয়া ছিল, আর একটার মধ্যে আরিফের ছোট ভাই ছিল। ওই চারজনের ওই ছবিটা এখন আমার মোবাইলে আছে, জল জল করতেছে। কিন্তু আজকে উফ,
আমি তুমি বল করি আমি তুমি বল
আজকে এই বছরও বাবা নাই,
আমি
কিছু করার নাই আসলে। এটা দুনিয়ার নিয়ম যে একজন আসবে একজন যাবে, এটাই এই দুনিয়া এইভাবেই চলতেছে। আর শারাফাত শারিফা, শারিফা ওই বছর
আমি খাইয়া হুম আমি খাইয়া খাইয়া হ্যাঁ এখন না মায়ের বাবার বাবা সামনে দাম তখন কাম
তো সবকিছু মিলাইয়া খুবই দুঃখজনক একটা ঈদ। চাইলেই মজা করা যায় না, কিন্তু তারপরও বাচ্চা কাচ্চা আছে, নিজেদেরকে ওইভাবে সামলায় নিতে হবে, এটাই আসলে নিয়ম। আর এখানে যে যেটা পরে আছে সবাই ঈদে এটাই নিছে।
কি সামনে নিয়ে খাও
হ্যাঁ,
এটা সত্যি বলেছি।
তো আমরা হচ্ছে গিয়ে একটু বাইরে যাব।
টাকা দাও
এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে, এই বিকেল বেলা হচ্ছে ভিডিও শুরু করতেছি।
তো তো টাকা দাও।
এর আগে দুপুরের দিকে আমরা হচ্ছে গিয়ে ইসে বাইরে গেছিলাম, সেটাও ভিডিও কন্টিনিউ করলে দেখতে পাবেন।
আমাকে টাকা দেয় আমার
তো সাথে থাকেন, আমাদের সাথে থাকেন। আমরাও এখনো পর্যন্ত ঘরে যাই রান্না করছে বিসমিল্লাহ করি নাই, তো সেটাও একটু আমরা খাই। মাও এখনো পর্যন্ত খায় নাই, আমরাও খাই নাই, তো সেটা খাই।
আরে আমার তো দাও ওই যে
ঈদের সেমাই ঈদের সিন্নি খাইতে হয়। তিরিশটা রোজা রাখার পরে আহ তিরিশটা রোজা রাখার পরে ঈদের দিন সকালবেলা নাকি সবার চেহারা অনেক সুন্দর লাগে।
আমি বলছি আমি তারই বলছি দিতে
তো আমাদেরকে কাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ভাবির ঈদের ড্রেস, এটা আমার ঈদের ড্রেস, এটা মায়ের ঈদের ড্রেস, এটা সারাফাতের, এটা শারিফার। সারাফাত তো স্পাইডারম্যান গেঞ্জির জন্য যা করছে, হ্যাঁ শারিফা জুতা পরে নাই, জুতা খুইলা খাটের উপর উঠছে। এই হচ্ছে শারিফার লুক। ভাইয়া শারিফারে দেখাও একটু ভালো করে। তো এই হচ্ছে এটা শারিফার একদম ঈদের লুক, সুন্দর লুক। শারিফার ব্যাগ ছিল, সকালবেলা আরো গর্জিয়াস দেখা গেছে, এখন হচ্ছে নেতাই গেছে।
ওদিক যাও আখের ভাই।
সারাফাতও সকালবেলা অনেক সুন্দর লাগছে, এখন সারাফাতের নাই, লুক লুকের কোনো বালাই নাই। এখন তো প্রায় বিকেল হয়ে গেছে। আনেন ভাবি সেমাই আনেন, আমরা খাই।
না তুই না বল
হ্যাঁ ওই বাসায় যেও খাবো।
এটা আমি খাব না।
তুমি খাবা না?
কেন শারিফা নাও আপা, অল্প একটু খেতে হয়, নাও।
খাও, কিছু খাইছে না,
আচ্ছা শারিফা নাও, লাগে না।
মিষ্টি কম হয়েছে,
আমিও বলছিলাম মিষ্টি কম হয়েছিল।
হুম, একটু ভালো নেই।
মিষ্টি কম হয়েছে, কম কমই তো যে খায়, মিষ্টি বেশি মিষ্টি বেশি করে এবার কমাই দিছে
ভালো হয়েছে, ভালো হয়েছে।
শারিফা এটা একটু খাও, খাবে না?
না, এটা মিষ্টি কম হয়েছে।
না, এটা মিষ্টি হয়েছে।
শারিফা একটু খাও, এটা একটু খেয়ে দেখো।
আবার আমাকে
এই সময়টা বরাবরই আমার ফেভারিট, কিন্তু এবারের সময়টা ভালো হয়নি, শক্ত শক্ত সিদ্ধ কম হয়েছে।
খাই খাই না, আমি খাইনি। এটা কুকি খায়, কুকি খায়, এটা দাদি খায়, আমিও খাই, কিন্তু ভাইয়া খায় না।
তো মোটামুটি সবাই একসাথে বসে সেমাই খেলাম, অনেক কথা বললাম।
ভাইয়া ভাইয়া দুই
সবকিছুর মাঝে যদি ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আমার তিনটা মেয়ে।
ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন, আর সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
যা,
চলো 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 চলো, নামো, কুলে
আমি তো কুকুর নিতে পারবো না, আম্মুকে পারি, বাবাকে পারি, দাদিকে পারি, সবাইকে পারি, কুলে নিতে আমি আসলে আমাকে কুলে নিতেই পারে না।
নামো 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 শারিফা নামো।
আম্মা, আমার হাত ধরো নাই। ওই হাত। হ্যাঁ
চলো এবার চলো
হ্যাঁ, এবারে না, ও কোনটা হাত কিন্তু ভালোই খায়।
চলো। হ্যাঁ চলেন মিমের বাসায় যাই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
কোলাকুলি কোলাকুলি। কেন
মনে মনে ওই বাসায় যাওয়া হবে না, যদি মনে হয়।
যাওয়া লাগবে, যাওয়া লাগবে। এই রে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যালো, এই যে আর আছে, এই সারিফা, এক দুই তিন চার পাঁচ।
আ একটু ধরেন।
হ্যাঁ, দেখো।
দেখি স্যার।
থাক থাক বেশ থাক, বেঁচে থাকো বেঁচে থাকো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
দাও নোয়ানি মাঠটা দিয়ে দাও।
এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ ভাবি, এই যে আপনারটা। এক দুই তিন চার পাঁচ।
সালাম দিছেন না? সালাম তো করবেন। এই সালাম নিতে হয় না?
আর নেন যা দিছে।
না না ঠিক আছে, কটা বাজে?
এটা হ্যাঁ জানি এটা নোয়ানির আম্মু। হ্যাঁ আমার জামাই খালি জিগায় নোয়ানির আম্মুকে, নোয়ানির মুখে এলাকা আজকে দেখাই দিলাম নোয়ানির আম্মুকে।
চলেন চলেন মিমের বাসায় যাই, চল চলেন।
টাকা ঢুকাইছো? টাকা ঢোকাও, টাকা ঢোকাও পকেটে, হারাই দিব।
ওই বাসা থেকে তাহলে আমার বাসায় আইন।
হ্যাঁ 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 চলো একটু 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 চলো চলো একটু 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 দরকার আছে,
চলেন
না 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 না।
চলো।
তাহলে উপরে যাই গেল। ঈদ মুবারক চাচা, চাচা ঈদ মুবারক। চলো চলো চলো, আইতেছে আম্মু আইতেছে। লিফট খোলা না?
হ্যাঁ
যাই।
তো আমরা হলো সবাই মিলে যাচ্ছি মিমের বাসায়। এই যে বাচ্চা বাহিনী, ভাবি, এই ভাবি। তো সবাই বলবেন কমেন্ট করে যে কাকে কেমন লাগতেছে। আচ্ছা, আমার ভাবির একটু বেশি সুন্দর লাগতেছে,
চকলেট
জেনুইনলি সুন্দর লাগতেছে ভাবির, ঠিক না?
আর সাদা গাড়ি।
না, পকেটে রেখে দিলেন আমাকে
ওই যাবে, ওই যাবে।
হাতে বেশ লাগবে, হাতে বেশ চালাই।
তো মিমের বাসা আসছি, আসার পরে মিমের বাসার অবস্থাই হচ্ছে, মিমের বাসার ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে। মানে মিম ঈদ না মানালেও মিমের ঘর ঈদ মানাইতেছে। হ্যাঁ, এই যে ঘর দেখে বুঝতে দেবেন সবাই, এই ঈদ মোবারক, এই যে লেখা, এই যে এদিকে আহেন, এদিকে আহেন। ম্যাডাম গোসল করা, গোসলও করায় নাই। কোন সময় করাইছো? সকালে, আজকে সকালে করাইছোস? আজকে ঈদ মুবারক।
আপনাদের সামনে চলে এসেছে বাবু খাইছে।
হুম, বাবু খাইছে, ঈদ মুবারক।
দূরে গেল কাকে সামনে
আসো আসো,
দাঁড়াই একটু একটু দাঁড়াই।
ওর জুতাটা পরে দেন তো।
আর জুতা কই?
আর এটাই পরান, পরান পরান।
এটি পরে মুখে আমি না, এটা পরো।
পোলাবার নেবে এক লাখ নিচে জায়গা, ডরাইবো ডরাইবো, লাগে গেলে ডরাইবো। হ্যাঁ,
আচ্ছা ওদের
আমার আপনি করে আমি আপনি হলো রেডি করে দিলাম।
এ না আব্বা,
আপনি কই
না,
আম্মু তুমি কই?
এগুলো তিতা।
রেডি হয়েছে দেখ, সরাসরি গেছে গা।
এই যে
তারপরে হইছে ইয়ে নিয়ে যাইব
আমগুলো লগে যাইবো আব্দিয়া।
আমার পায়ে আবার লাগাও।
আবদিয়ারে, এই জন্য হলো আসছে।
এ মজা হয়েছে,
মজা হয়েছে।
দুধ কমেছে
দুধ আর দিলাম তো কতগুলো শুধু দিয়ে ইয়ে জায়গা পানি অনেক ঠিক
তো পানি কয়ে তুই যাও, পানি নেই,
পানি নাই। এ আবদিয়া কই?
নিচে নিচে।
কেমন দেখা যাচ্ছে? আবদিয়া খেলনা, আবদিয়া খেলনা দেখাইতেছে। ওয়াও, খুব সুন্দর। যাও খেয়ে আসো। আবার আবার যেতে দাও, আবার যেতে দাও।
আবার যেতে দাও, আবার যেতে দাও। চলে আসো, চলে আসো মনিয়ার আম্মু, চলে আসো।
হ্যাঁ, তোমার হাত ধরছে।
ওরা ধরো নাই, এই যে তোমার আর আমার ছুরি।
হুম।
আমার
কি ও কি কয়?
কি?
কুত্তা কয়।